সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার প্রশ্ন নং 4 দেখো, a cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3 হয়, কমা এ বি এর মান কত? এই হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো কীভাবে এটাকে সমাধান কষেছি। দেওয়া আছে a cube minus b cube 513 এবং a minus b equal to 3। এখন এখান থেকে a cube minus b cube equal to 513 নেওয়া হয়েছে। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের বেসিক পাওয়ারে যে সূত্রটি রয়েছে অর দিয়ে সেটাই লেখা হয়েছে, a minus b whole cube plus 3 a b into a minus b equal to 513 লেখা হয়েছে সূত্র প্রয়োগ করে, অর্থাৎ বেসিক পাওয়ারের যে সূত্রটি রয়েছিল সেই সূত্র কিন্তু এখানে দেখানো হয়েছে। এরপরে কি মান বসিয়ে দেওয়া হয়েছে, a minus b equal to 3, ওই 3 এখানে বসানো হয়েছে, এর whole cube plus 3 dot a b থেকে গেল ডট আবার এ মাইনাস বি এর মান হচ্ছে 3 ইকুয়াল টু 513 যা ছিল তাই, অর্থাৎ এখানে মান বসিয়ে দেখানো হয়েছে। এরপর কি করা হয়েছে দেখতে থাকো, অর দিয়ে 3 যদি ভেঙে দেওয়া হয় তাহলে 27 থাকে, প্লাস 9 3 দিনে 9 a b equal to যা ছিল তাই, অর্থাৎ 513 থেকে গেল। এখন কি করব, 9 এ বি থাকলো ইকুয়াল টু 513 প্লাস এখানে প্লাস 27কে যদি ডাইন সাইডে নিয়ে যাওয়া হয় তাহলে মাইনাস হয়, মাইনাস হলো। এখন এখান থেকে 9 এ বি বাম সাইডে যা ছিল তাই ইকুয়াল টু এখানে বিয়োগ করে থাকে 486। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখান থেকে কী করবো, এ বির মান বের করবো, equal to 486 divided by 9 ভাগ আকারে চলে আসলো। এখন এটা কেটে যায়, অর্থাৎ 9 এটার মধ্যে কয়বার যায়, 54 বার। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপরে দেখো অতএব দিয়ে লেখা যায় এ বি এর মান 54। এটি হচ্ছে অ্যান্সার। যে যেখান থেকে এই ক্লাসটি দেখছো, এটি আমি ধারাবাহিকভাবে কিন্তু 3.2 এর অঙ্ক তোমাদের সামনে তুলে ধরছি নবম ও দশম শ্রেণীর। আশা করছি তোমাদের এগুলো অনেক কাজে আসবে, এগুলো দেখে বারবার প্র্যাকটিস করবে। আমি এই অঙ্কগুলো মাল্টিমিডিয়া পাওয়ার পয়েন্টের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি যাতে তোমাদের কাছে আকর্ষণ হয়। এটি বারবার দেখে মনোযোগের সহিত কথাগুলো শুনবে, তাহলে বুঝতে পারবে এবং সামনের অঙ্কগুলো তোমাদের কাছে সহজ হবে। আর একটা জিনিস মনে রাখবে, মেন বই, যে কোনো মেন বই তুমি সুন্দরভাবে চর্চা করবে, তাহলে তুমি সৃজনশীল প্রশ্ন পারবে, সংক্ষিপ্ত প্রশ্ন পারবে। যে কোনো বেসিক পাওয়ারের অঙ্ক যদি আসে তোমরা সেগুলো ভালো করে কষতে পারবে।
এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।